يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. قال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটি মজলিসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে বাড়িয়ে দিব। আর যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া অস্বীকার করলো, তার নিয়ামতকে আমি ছিনিয়ে নিব। ইন্না আযাবি লাশাদীদ। নিশ্চয়ই আমার আযাব অত্যন্ত কঠিন, তাকে কঠিন আযাবে গ্রেফতার করা হবে।
মুফাসসির কেরাম এখানে ব্যাখ্যা করেছেন কঠিন আযাব বলতে কি? জাহান্নামের সবচাইতে স্যাম্পল নরমাল যে আযাবটা দেওয়া হবে তা দেওয়া হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবকে। আবু তালেবকে কি আযাব দেওয়া হবে? জাহান্নামের আংরা দিয়ে টাকনু পর্যন্ত তার পা ঢাকিয়ে দেওয়া হবে, অর্থাৎ তাকে আগুনের বুট জুতা পরিধান করে দেওয়া হবে। পরে কি হবে? অত্যন্ত গরম বুট জুতা যখন তাকে পরিধান করে দেওয়া হবে, তখন ওই উত্তপ্ত গরম তার হাড্ডির ভিতর দিয়ে তার মাথা পর্যন্ত ওই গরমটা উঠবে। ওঠার পরে এই গরমের তাপে তার মাথার বাড়িটা ছিটে গিয়ে পড়বে, মাথার মগজটা বাতের মারের মতো টক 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 করবে। অবশেষে এই মাঠটি বেয়ে বেয়ে শরীর দিয়ে পড়বে। এই উত্তপ্ত গরম মগজ শরীর দিয়ে বেয়ে বেয়ে পড়ার কারণে শরীরের গোশত সিদ্ধ হয়ে জমিনের মধ্যে খসে খসে পড়বে। শুধু তাই নয়, গোশত খসে খসে জমিনে পড়ার পর তার ভিতরে যে হাড্ডিটা আছে, হাড্ডিটা ফেটে ফেট করে ক্যালসিয়াম মাটির মধ্যে পড়ে যাবে। জাহান্নামের সবচেয়ে সিম্পল নর্মাল আযাব। আল্লাহ তাআলা বলেন, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব অত্যন্ত কঠিন আযাব। শুকরিয়া পাইয়া শুকরিয়া অস্বীকার করবে তাকে কঠিন আযাবে গ্রেফতার করা হবে। আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, হে বান্দা, তুমি নিজের উপর জুলুম করেছো, গুনাহে জর্জরিত হয়ে গেছো, তুমি আমার রহমত থেকে নৈরাশ হও না, তওবা করো। রহমত থেকে নৈরাশ না হওয়ার জন্য বলা হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও বান্দা, মাথার তলা থেকে পায়ের পাতা পর্যন্ত পুরোটা শরীর গুনাহে জর্জরিত হয়ে গেছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। ইতিহাসের এদিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নীল নদের পানি শুকিয়ে গেছে, জমিনের মধ্যেও কোনো পানি নাই। বনি ইসরাঈল হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে জিজ্ঞেস করে, ও পয়গম্বর, জমিন চাষাবাদ করব, পানির খুব প্রয়োজন, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যেন আল্লাহ তাআলা বৃষ্টিপাত করে, ওই বৃষ্টির পানি দিয়ে আমরা জমিন চাষাবাদ করব, আপনি দোয়া করেন। সকল বনি ইসরাঈলদেরকে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মাঠের মধ্যে একত্রিত করলেন। ঘটনাক্রমে ওই মাঠের মধ্যে এমন এক গুনাহগার বসা ছিল, 40 বছর সেই লাগাতারে গুনাহ করে গেছে, করে গেছে। দুনিয়ার মায়ায় পড়ে 40 বছর যাবৎ সে শুধু গুনাহ করে গেছে, গুনাহ করে গেছে। ওই ব্যক্তিটা ওই মজলিসের মধ্যে ছিল। আল্লাহ তাআলা পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, এই মজলিসের মধ্যে এমন একটা গুনাহগার আছে, 40 বছর যাবৎ সে গুনাহে লিপ্ত, তার স্ত্রী সন্তান কেউ জানে না তার গুনাহ সম্পর্কে, 40 বছর যাবৎ সে গুনাহ করে যাচ্ছে। ও পয়গম্বর, এই গুনাহগারকে যদি এখান থেকে না উঠাইয়া দেন, তাহলে আমিও জমিনে বৃষ্টিপাত করব না। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মজলিসের মধ্যে ডাক দিয়ে বলে, কে আছো? 40 বছর যাবৎ লাগাতারে গুনাহ করেছো, কিন্তু তোমার স্ত্রী সন্তান কেউ তোমার গুনাহ সম্পর্কে জানে না। 40 বছর লাগাতারে গুনাহ করার ব্যক্তিটা মজলিসের এক সাইডে বসে এসে চিন্তায় পড়ে গেছে। সে তার নিজেকে আল্লাহ তাআলার দিকে এমন ভাবে ফিট করেছে, আল্লাহ তাআলার কাছে এমন ভাবে ফিট করেছে, ডাক দিয়ে বলে, আল্লাহ, 40 বছর যাবৎ আমি গুনাহ করেছি, আমার ছেলেও জানে না, মেয়েও জানে না, স্ত্রীও জানে না, দুনিয়ার কেউ আমার গুনাহ সম্পর্কে জানে না।
ও মালিক, আমি যদি এখান থেকে উঠে চলে যাই তাহলে বনি ইসরায়েলের লোকেরা ভাববে আমি তো সেই গুনাহগার ব্যক্তি। আমি যদি হাউমাউ করে চিৎকার করি তাহলে ও বুঝে ফেলবে আমি তো সেই গুনাহগার। ও মালিক, আমার গুনার প্রতি আমি অনুতপ্ত হয়ে আল্লাহ আপনার দরবারে তওবা করতেছি। আল্লাহ, আজ থেকে আর গুনাহ হবে না। আল্লাহ, আপনার রহমান রহিম নামের খাতিরে আমাকে মাফ করিয়া দেয়। হঠাৎ করে
অজ আছি আমি।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকাইলেন, আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, আকাশটা কালো হয়ে গেল,
কথা বোঝা যায় না, আমি অজ আছি, বাড়ি অজ আছি।
বৃষ্টিও শুরু হয়ে গেল। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলেন, ও মালিক, আপনি তো বলেছেন এই মজলিসের মধ্যে এমন গুনাহগার ব্যক্তি আছে, ওই ব্যক্তি যদি এখান থেকে উঠে না চলে যায় তাহলে আপনি জমিনের মধ্যে বৃষ্টি দিবেন না, তাহলে আপনি কেন বৃষ্টি দিয়েছেন? সওয়ালে মুকাদ্দার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর মুসা শোনো, যেই ব্যক্তির জন্য আমি বলেছিলাম জমিনের মধ্যে বৃষ্টি দিব না, ওই ব্যক্তির জন্যই আমি বৃষ্টিপাত করলাম। কেন জানো? সে গুনাহগার ছিল, কিন্তু যখন আমি এই কথাটা বলেছি তখন সে আমার দিকে তার গুনাহ সম্পর্কে এমন ভাবে অনুতপ্ত হয়েছে, সে আমার কাছে ক্ষমা চেয়েছে।
আচ্ছা যাইতেছি।
আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো রহিম, আমি আল্লাহ তো দয়ালু। ও পয়গম্বর মুসা, আমি আল্লাহ সে তওবা করার সাথে সাথে তার গুনাহ মাফ করিয়া ওই ব্যক্তির জন্য আমি জমিনের মধ্যে বৃষ্টি দিয়েছি। অতএব গুনাহ যতই করি না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হও না। এই ব্যক্তির জন্য আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি দিয়ে দিয়েছে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হঠাৎ করে এক যুবক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসি বসলেন। ও পয়গম্বর।